হ্যালো বন্ধু, এখন আমরা যাচ্ছি দুপুরবেলা মাছ ধরতে, বিট্টুর পুকুরে মাছ ধরতে। ম্যানেজারের পুকুরে আজকে আমরা মাছ খালি করে দেবো, তো তার জন্য যাচ্ছি আমরা মাছ ধরতে। দেখি ঠান্ডার দিনে ঠান্ডার দিনে ঠান্ডার মজা নেবো আজকে। আপনাদের নিয়ে যাচ্ছি এখন বিট্টুর বাড়িতে, আর দেখি বিট্টুর পুকুরে কি কি মাছ ফেলেছে, কি কি মাছ পাওয়া যায়। এই যে লামডিঙের সবচেয়ে সবচেয়ে সৌন্দর্য যে ফ্লাইওভার আছে, তার নিচে দিয়ে আমরা যাচ্ছি। সেরকম ধুলো ধুলো রাস্তা, এখন বর্তমানে গাড়ি নেই, তার জন্য রাস্তা অনেক ঠিক আছে। আর আমাদের আগে যদি এক দুটো গাড়ি যেত তাহলে আমাদের অবস্থা পুরো ধুলো ধুলো মাখা হয়ে যেত। এখানে আমরা পাবো বিট্টুর বাড়ি। এই যে আমার আমার বন্ধু সুদীপ, ও আছে আমার পাশে। আর সে টিঙ্কুদার বাড়ি, সেই একদম দালান কোঠা বানাচ্ছে টিঙ্কুদা, ঢেপি বিক্রি করে করে ভাই সেই দিয়েছে। আর এই যে বিট্টুর বিট্টুর দোকান, এই যে বিট্টুর দোকান ওপেনিং হবে, জানি না কবে ওপেনিং হবে, ওপেনিং এর দিন ডাকে না ডাকবে না জানি না। আর এই যে পিকলুদা বড়ি সড়ি সেই সাজিয়ে তেল তেলটা মেখে রেডি করে বসে আছে। আর পুকুরে তো এখনও কিচ্ছু ঝালাপালা করছে না, জানি না বুট্টু বিট্টু আমাদের কি কি ফাজলামি করছে নাকি। পুকুরে তো একটু হিলাঝোলা করছে না মাছে। এখন দেখবো আজকে ওই কি ও ডেলি বলে মাছ মাছ দেবে, আমাদেরকে মাছ দেবে, কিন্তু জানি না এখন কি পায়, কার কার ভাগ্য কি আছে। এ পিকলু ভাই, তুই তো আজকে ভাই পুরো ফাটাইয়া দিবি একদম খালি গায়ে ভাই। আরে যে সুদীপ, আমাদের সুদীপ জাল নিয়ে আসলো ভাই, চোদ্দোশো টাকার জাল, ও এখন জাল বানাবে আজকে। পিকলু এখন এক্সাইটেড হয়ে গেছে দেখো, আর তার সাথে সুদীপ চলে আসলো। মা কসম, এটা মানে কি বলবো, এত আলসি শরীর এদের, দেখো না জাল ছেড়ে চলে গেছে। এই জলদি চলে, জলদি চলে আসো। এই যে পুকুর, জানি না এই পুকুরে এখন কি পাওয়া যাবে, কাতাল না বোয়াল নাকি পুঠিয়ে পাই।
কি মানে কিরকম গরম না বহুত?
এখন আমাদের ম্যানেজারের পুকুরে ঢুকে গেছে বিট্টু আর সুদীপ। এই দেখো, এটা এখনই কাঁপছে, মনে এই রোদ্রের মধ্যে এখনই কাঁপছে, কিন্তু না জল ঠান্ডা আছে, পুকুরের জল অনেক ঠান্ডা তো তার জন্য। এই দেখো, এই যে পুকুরের জল ভাই অনেক গরম, অনেক গরম ভাই, পুকুরের জল অনেক গরম। এখন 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 এই যে আমাদের প্লেয়াররা মাছ ধরার শুরু করছে।
তুমি সিধাও সিধা সিধা একবার সিধাও এদিকে ফার্স্টে সিধা ফার্স্টে সিধাও।
দেখি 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 এরা এদের জালে কী কী আসে জানি না।
পারবো না রে পিকলুদা, পারবো না।
তুই ঘুরে যা, ঘুরে যা, তুই ঘুরে যা।
আরে কি রে ভাই, এত আস্তে আস্তে কেন আরে সিধা
আমার পয়সা সাথে ভালো।
এই যে পিকনিক খাওয়াবে আজকে মাছ ধরে, জানি না এদের পিকনিকটা সাকসেস হবে না কি, জানতে পারছি না এখনও এরা যে করছে। এই যে
আ উঠা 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 বাদ তুমি যেটা ধরতাছ নিচে দিয়ে লাগাও।
এই মৎস্য দেবতার নমো নমা, জলদি চলে আসো। ও থু ও থু, দেখি কি উঠে। ওই আর চলে। দেখো বন্ধুরা, ফাইনালি আমরা এই যে এক একবার জাল টানলাম। এই দেখো কি কি মাছ পেলাম তোমাদেরকে দেখাচ্ছি। পিকলুদা চলে আসো সামনে।
এই না চল, মাছ যাবো, মাছ যাবো, নদী যাবো।
ভাই ভাই ঠান্ডার ঠান্ডার মধ্যে আর একটা ভাই আর একটা চলে আসলো। এই সুদীপে হাত দিয়ে ধরলো। এই দেখেন মির্গা তেলাপিয়া সেই ঠান্ডার মধ্যে, দেখো কি সুন্দর। চলে চলে চলে, ওই পোলট্রি নিয়ে, পোলট্রি নিয়ে।
মানে আমাদের সাকসেস হলো ফাইনাল তার না, ঠান্ডার মধ্যে জলের মধ্যে নামার।
না ভাই এগুলো মাছ ধরিস না রে, ছাইরা দে ছাইরা দে, বাচ্চা দিব এগুলা।
দে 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 দে, এদিকে দে, এদিকে দে, সব দে, সব ফালা।
এই চলা চলা এদিকে এদিকে মার, এদিকে মার, সব ফালা।
একটা বাচ্চা বাচ্চা মানে এত কষ্ট করছি বেটা।
বাচ্চা হচ্ছে কিছু না, এখন থাকবো না, এখন সব হাতে আইবো।
ভাই বালতি লাগবো নাকি?
দে বালতিনটা দে। এখন ধরার পরে কয় এটা ছেড়ে দে। দেখেন এখন বিট্টু কি বলে।
এই দেখো এখন ওর পুকুর, এখন এত মাছ পাওয়ার পরে ও কি বলছে, বলছে ও বাচ্চা দেবে বলে। চিন্তা করো কিরকম চুটিয়া বন্ধু হতে পারে তার মানে। আর আমরা প্রথমে যখন ঠান্ডার মধ্যে ঢুকছি, ওকে বললাম নামার জন্য, ও বলছে নামছে না।
তখন মাছ
আর আমাদেরকে ওই উৎসাহ দিল প্রথমে আসার জন্য, হ্যাঁ। আর এখন বলছে মাছ পাওয়ার পরে বলছে যে এটা কিভাবে ছচর ছচর করছে।
আরো ধরবো।
আরও ধরবো এখন,
যখন যাত্রা হলো।
যখন বড়ি হয়ে গেছে তখন আর কোনো এগুলো এ পোকা, সাদা পোকা।
এগুলো কি?
আমাদের এখন মাছ ধরা হয়ে গেছে, আবার গেঞ্জি টেঞ্জি পিঁধে উপরে উঠে গেলাম। আর বিট্টু দেখো, ওই যে মালিক, পুকুরের মালিক, লাস্টে মানে কি বলবো আর, ওই যে নটঙ্গি করার জন্য লাস্টে নামলো পুকুরে। আর ওইখানে দেখো মাকে দেখা, মা আমি মাছ ধরেছি। অ্যাকচুয়ালি আমরা মাছ ধরেছি, তো আমরা দেখাচ্ছি কত মাছ পেয়েছি। এই দেখো আমরা যে মাছ ধরেছি, এই দেখো কি রৌ মাছ তরতাজা। আর বেশিরভাগ আমরা জাল টেনে মাছ ধরতে পারিনি, কারণ কি আমাদের জালটা ভালো করে টানা হচ্ছিল না, তার জন্য হাতে হাতে আমরা মাছ ধরলাম। এই দেখো রৌ মাছ পুরো তাজা, একদম তরতাজা। আর এই যে আমাদের পিকলুদা অনেক কষ্ট করলো, ও ধরেছে, সুদীপও ধরেছে। আর এই যে এই যে শোক প্রকাশ করছে এখন বিট্টু, কারণ ওর পুকুর থেকে সব মাছ নিয়ে আমরা নিয়ে নিয়েছি। আর ও কাঁদছে, বলছে যে ডিম দিবে, ডিম দিবে, বাচ্চা দেবে বলো। দেখো বন্ধুরা, আমরা যে দিনের বেলা পুকুর থেকে মাছ ধরলাম, সেই মাছগুলো এখন ফ্রাই করা হবে। এই দেখেছো মোটামুটি এখানে দেড় দেড় কেজি মতন হয়ে যায় মাছ। আমরা অনেক ধরনের মাছ পেয়েছি। আমরা পেয়েছি মির্গা মাছ, তেলাপিয়া মাছ, পুঁটি মাছও আছে, তারপরে এটা কি রৌ মাছও একটা পেয়েছিলাম, তোমরা তো দেখেছো হয়তো বড়। এই যে রৌ মাছের মাথাটা বড়, এই দেখো কত বড় রৌ মাছ, এটা আমিও ধরেছিলাম। তো এখন আমাদের যে আমার যে চারটি বন্ধু আছে, ও ফোন করেছে, ফোন করে বললো ভাজা করতে হবে। তো এই যে এখন কড়াই বসালাম, এই যে কড়াই হিটে উঠছে না কড়াই আগুনের, এখন কড়াই বসালাম, ফ্রাই করা হবে। এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমাদের খাওয়ার পালি। দেখো কি সুন্দর করে ভাজা হয়েছে, সেই টেস্টি।